এই গল্পটি এক নির্জন গ্রাম চন্দ্রপুরের, যে গ্রামের প্রতিটি ছায়া একটি রহস্য লুকিয়ে রাখত। শহরের ঝলমলে আলো বা জীবনের ব্যস্ততা এখানে ছিল না। পাহাড়ের কোলে বসা এই গ্রামটি সবুজে ঢাকা প্রাকৃতিক শান্তিতে ডুবে থাকত। গ্রামের এক কোণে একটি কুঁড়ে ঘর ছিল, যেখানে মায়া নামের এক মেয়ে থাকত। সরল, একাকী এবং নীরব মেয়ে। তার জগৎ ছিল তার আঙুরের বাগান, যা তার বাবা মায়ের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে পেয়েছিল। সে একাকিত্বের সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছিল। না কোনো সাথী ছিল, না কোনো সম্পর্ক, না কোনো মনের আনন্দ। প্রতি সকালে সে সূর্য ওঠার আগে বাগানে যেত, তার কোমল হাতে আঙুর তুলত, তারপর বাজারে বিক্রি করে আসত। মায়া সম্পর্কে গ্রামে একটাই কথা প্রচলিত ছিল, সে আঙুরি মেয়ে, সবসময় একা থাকে, কিন্তু তার আঙুর খুব মিষ্টি। একদিন মায়া যখন বাগানে আঙুর তুলছিল, হালকা রোদ গাছের ডালপালা ছুঁয়ে মাটিতে পড়ছিল, পাখিরা কিচিরমিচির করছিল, আর মায়া তার চিন্তায় ডুবেছিল। তার মুখে ক্লান্তি আর নীরবতার ছায়া ছিল, যেন কোনো গভীর কথা তার মনে চাপা ছিল। হঠাৎ তার চোখ পড়ল একটি 10 বছরের ছেলের দিকে। সে সাধারণ ছেলেদের মতো ছিল না, না দুষ্টু, না হইচই করা। নীরবে বসে মায়ার দিকে তাকিয়েছিল। তার চোখে অদ্ভুত নিষ্পাপতা ছিল। মায়া চমকে উঠল। প্রথমে ভয় পেল, তারপর জিজ্ঞাসা করল, তোমার নাম কি, আর এখানে কি করছো? কিন্তু ছেলেটি কোনো উত্তর দিল না। মায়া তাড়াতাড়ি একটি শুকনো কাঠ তুলে জোরে বলল, চলে যাও, আমার বাগান নষ্ট করো না। কিন্তু ছেলেটি সেখানেই বসে রইল। তার চোখে ভয় ছিল না, বরং একটা বিষণ্ণতা লুকিয়েছিল। মায়া তাকে দেখে একটু নরম হল। কাছে যেতেই তার সাহস কমে গেল। ছেলেটি কোনো হট্টগোল করছিল না, শুধু চোখ নামিয়ে ফেলল। কিছুক্ষণ নীরব থাকার পর মায়া ধীরে বলল, ঠিক আছে, কিন্তু ক্ষতি করো না। সেদিন ছেলেটি পালাল না। সে জায়গা থেকে উঠে এক কোণে বসে পড়ল। পরের দিন যখন মায়া বাগানে ফিরল, ছেলেটি সেই একই জায়গায় বসেছিল। এবার সে অবাক হল, তবে ভয় পেল না। বলল, তুমি আবার এসেছ? ছেলেটি মাথা নাড়ল। মায়ার ঠোঁটে হালকা হাসি ছড়িয়ে পড়ল। সে হাতে কিছু আঙুর নিয়ে ধীরে তার কাছে রাখল। ছেলেটি নীরবে আঙুর নিয়ে খেতে লাগল। দিন গড়িয়ে গেল। প্রতিদিন মায়া বাগানে আসত, কাজ করত, আর ছেলেটি সেখানে থাকত। সে দুষ্টুমি করত না, বরং সাহায্য করত। গাছ থেকে আঙুর তুলে নিচে ফেলত। মাঝে মধ্যে মায়ার সামনে হাত পেতে বসত, যেন বলছে, আজকের পুরস্কার কোথায়? মায়া ছেলেটির সঙ্গে অভ্যস্ত হয়ে গিয়েছিল। সে তার সঙ্গে কথা বলতে লাগল। মায়া বলল, তুমি আমার মায়ের মতো শান্ত স্বভাবের। ছেলেটি সব শুনত, চোখ দিয়ে উত্তর দিত, কখনো মাথা নাড়ত, কখনো দীর্ঘশ্বাস ফেলত। মায়া তার সঙ্গে স্বস্তি বোধ করতে লাগল। কয়েক সপ্তাহ পর একদিন বৃষ্টি শুরু হল। মায়া দৌড়ে তার কুঁড়ে ঘরের দিকে যাচ্ছিল। হঠাৎ পিছনে তাকিয়ে দেখল ছেলেটি বাগানে ভিজছে। সেই মুহূর্তে তার হৃদয় ভেঙে গেল। সে দৌড়ে গিয়ে বলল, আমার সঙ্গে কেন এলি না? ছেলেটি ভেজা চোখে তার দিকে তাকাল, যেন তার অস্তিত্বে কোনো রহস্য লুকিয়ে আছে। মায়া তার হাত ধরে বলল, চলো, আমার সঙ্গে বাড়ি চলো, তুমি আর একা থাকবে না। ছেলেটি নীরবে তার কথা মেনে নিল। এখন মায়ার কুঁড়ে ঘরে একাকিত্ব ছিল না। ছেলেটি তার সঙ্গে থাকত, কোণে বসে থাকত, রাতে মায়ার গল্প শুনত। মায়া তাকে আলী বলে ডাকত। আলী, খেতে আয়, খাবার তৈরি। আলী, চলো বাজারে আঙুর বিক্রি করতে।
গ্রামের লোকজন অবাক হতো, কেউ হাসত, কেউ ফিসফিস করত, এই মেয়ে পাগল হয়ে গেছে, একটা ছেলেকে বাড়িতে নিয়ে এসেছে। কিন্তু তাদের কথায় মায়ার উপর কোনো প্রভাব পড়ত না। সে তার নিজের জগতই সুখী ছিল, যেখানে আলী, বাগান আর মনের শান্তি ছিল। এক রাতে মায়া তার বিছানায় শুয়েছিল। বাইরে ঠান্ডা হাওয়া বইছিল, ভিতরে মাটির প্রদীপ জ্বলছিল। আলী কোণে বসে তাকে দেখছিল। তার চোখ ভেজা ছিল, যেন কোনো রহস্য লুকিয়ে আছে। মায়া বড় বড় করে বলল, তুমি আমার সঙ্গে থাকবে, তাই না? সব সময়। আলী মাথা নাড়ল। মায়া ঘুমিয়ে পড়ল। কিন্তু সেই রাতে কিছু বদলে যাওয়ার ছিল, যা সময়ের চাকাকে ঘুরিয়ে দেবে। চন্দ্রপুরের শীতের ঠান্ডা ছড়িয়ে পড়েছিল। সূর্যের আলো ম্রিয়মাণ হয়ে গিয়েছিল। গাছের পাতা হলুদ হয়ে ঝরে পড়ছিল। আঙুরের মৌসুমও শেষ হয়ে গিয়েছিল। মায়ার শরীর কয়েকদিন ধরে ভাঙা ভাঙা লাগছিল। তার মুখে ক্লান্তি, ঠোঁটে হাসি কমে গিয়েছিল। প্রথমে সে ভেবেছিল এটা সাধারণ ক্লান্তি, কিন্তু জ্বর, ঠান্ডা এবং দুর্বলতা তাকে বিছানায় ফেলে দিয়েছিল। আলী সবসময় তার পাশে থাকত। কখনো তার কপালে ভেজা কাপড় রাখত, কখনো পানি আনত, কখনো বাজার থেকে ফল চুরি করে আনত। মায়ার শ্বাস ধীর হয়ে গিয়েছিল, কিন্তু মনে শান্তি ছিল। কেউ তার পাশে ছিল যে তাকে কখনো ছেড়ে যায়নি। এক সন্ধ্যায় আকাশ মেঘে ঢাকা ছিল। মায়া দুর্বল চোখে আলীর দিকে তাকিয়ে ক্লান্ত কণ্ঠে বলল, আলী, তুমি না থাকলে আমি মরে যেতাম। আলী তার হাত ধরল, যেন কিছু বলতে চায় বা হয়তো কিছু লুকাতে চায়। কয়েকদিন পর মায়ার স্বাস্থ্য ভালো হল। সে আবারও আলীর সঙ্গে দীর্ঘ কথা বলতে লাগল। একদিন এক রাতে পূর্ণিমার চাঁদ ঝকঝক করছিল। মায়া মাদুর পেতে আকাশের দিকে তাকিয়ে আলীকে জড়িয়ে ধরে বলল, তুমি আমার জীবন বদলে দিয়েছ আলী, কখনো যেও না, প্রতিজ্ঞা করো। আলী তার গালে হাত রাখল। তার চোখ কিছু বলতে চাইছিল। মায়া তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ল। আর সেই রাতে তার ঘুম গভীর ছিল। রাতের শেষ প্রহরে বাইরে নীরবতা ছিল। হাওয়া খেমে গিয়েছিল। প্রদীপের শিখা ম্রিয়মাণ হয়ে গিয়েছিল। মায়া গভীর ঘুমেছিল, হয়তো স্বপ্নে বা এমন বাস্তবে যার সম্পর্কে তার কোনো ধারণা ছিল না। আলী তার কাছে এলো। তার চোখ কিছু বদলে গিয়েছিল, তার আচরণ ভিন্ন হয়ে গিয়েছিল। সে মায়ার কপালে হাত রাখল, তারপর এমন কিছু করল যার সম্পর্কে মায়ার কোনো ধারণা ছিল না। সকালে মায়া চোখ খুলল। শরীর ক্লান্ত লাগছিল, যেন সে দীর্ঘ পথ পাড়ি দিয়েছে। সে কিছু অনুভব করল, কিন্তু তাকে গুরুত্ব দিল না। তার মন তবুও শান্ত ছিল। আলী তার পাশে ছিল, সে একা ছিল না। মাস গড়িয়ে গেল। সময় নীরবে চলছিল, যেন গভীর রহস্য নিয়ে। মায়ার শরীরে অদ্ভুত পরিবর্তন আসতে লাগল। সকালে বমি, দুর্বলতা, বুকে অস্থিরতা। প্রথমে সে ভেবেছিল হয়তো আবার অসুস্থ হয়ে পড়েছে, কিন্তু একদিন সে অজ্ঞান হয়ে গেল। গ্রামের এক হাকিমকে ডাকা হল। তিনি নাড়ি পরীক্ষা করে বললেন, তুমি মা হতে চলেছ। 4 মাস পেরিয়ে গেছে।
মায়ার কানে যেন বাজ পড়ল। কি বললেন? হাকিম নরম কণ্ঠে বললেন, হ্যাঁ বেটি, তুমি গর্ভবতী। হতভম্ব মায়া বলল, কিন্তু আমি তো কখনো কারো কাছে যাইনি, কাউকে ছুঁইও নেই। হাকিম নীরবে তাকিয়ে বললেন, কখনো কখনো ভাগ্য এমন কিছু লিখে দেয় যা বুদ্ধি দিয়ে বোঝা যায় না। মায়া ঘণ্টার পর ঘণ্টা আয়নায় নিজেকে দেখতে লাগল। তার হাত বারবার পেটে চলে যাচ্ছিল। চোখে অশ্রু, মনে ক্ষত, আর মনের মধ্যে শুধু একটাই প্রশ্ন, এই সন্তান কার? সে সবার পর সন্দেহ করল। তারপর দৃষ্টি পড়ল আলীর দিকে। সে তার সামনে বসেছিল, নীরব নিষ্পাপ চোখে তাকিয়েছিল। কিন্তু প্রথমবার মায়ার চোখে সন্দেহ জাগল। তুমি? আলীর চোখ থেকে অশ্রু ঝরল। মায়া চিৎকার করে উঠল, তুমি আমার সম্মান নষ্ট করেছ, তুমি আমার একমাত্র বন্ধু ছিলে। আলী নীরবে দাঁড়িয়ে রইল। মায়া চিৎকার করে বলল, আমার বাড়ি থেকে বেরিয়ে যাও, এক্ষুনি। আলী দরজার কাছে গেল, একবার পিছনে তাকাল, তারপর বেরিয়ে গেল। সে দরজার বাইরে বসে কাঁদতে লাগল, প্রতি রাত, প্রতিদিন। কিন্তু মায়া দরজা খুলল না। মায়া বাইরে যেত, আঙুর তুলত, বাজারে বিক্রি করত, কিন্তু ভেতরে ভেতরে সে ভেঙে পড়েছিল। গ্রামবাসীর দৃষ্টি বদলে গিয়েছিল। কেউ প্রশ্ন করত, কেউ হাসত, কেউ নীরবে তামাশা দেখত। আলী আর বাগানে ঘুরত না, সে মায়ার দরজার ছায়ায় বসে থাকত। একদিন মায়া দরজার কাছে গিয়ে বলল, তুমি কি আমার সঙ্গে এমন কিছু করেছ যা করা উচিত ছিল না? আলী কিছু বলল না, শুধু চোখ বন্ধ করে মাথা নিচু করল। এটাই মায়ার জন্য যথেষ্ট ছিল। সে চিৎকার করে উঠল, বেরিয়ে যাও, তুমি আমাকে ধ্বংস করেছ। আলী পিছিয়ে গেল, উঠোনে বসে রইল। মায়া তার উপর পানি ছুড়ল, কাঠ দিয়ে মারল, এমনকি তাকে বাড়ি থেকে বের করে দিল। কিন্তু পরের দিন আলী আবার ফিরে এলো। প্রতিদিন সে দরজায় বসত আর মায়া চিৎকার করত, কিন্তু দরজা খুলত না। গ্রামের পঞ্চায়েতে এই বিষয়ে আলোচনা হল। মৌলবী এবং বৃদ্ধরা বলল, এই মেয়ে গ্রামের সম্মান নষ্ট করছে, বিয়ে ছাড়া সন্তান, এটাকে গ্রাম থেকে বের করে দেওয়া উচিত। মায়াকে বলা হল, সন্তানের বাবার নাম না বললে তোমাকে গ্রাম থেকে বের করে দেওয়া হবে। মায়া নীরব রইল। কিছু মহিলা তার সঙ্গে দেখা করতে আসত,
কেউ করুণার দৃষ্টিতে, কেউ কৌতূহলে। একজন বলল, যদি তুমি কোনো পুরুষের নাম বলে দিতে তাহলে অন্তত সন্তানটা বৈধ হতো। মায়ের চোখে অশ্রু ছিল। আমি মিথ্যা বলতে পারি না, আমি শুধু এটুকু জানি যা হয়েছে তা আমার বোধগম্য নয়। আলী নীরবে যন্ত্রণার মধ্যে দিয়ে যাচ্ছিল। সে খেত না, পান করত না, শুধু কুড়ে ঘরের সামনে বসে থাকত। তার চুল ঝরে যাচ্ছিল, চোখ ডুবে যাচ্ছিল। সে মায়ার দিকে তাকাত, যেন বলতে চায়, আমাকে মাফ করো। মায়ার চোখেও বেদনা ছিল, কিন্তু সে বুঝতে পারছিল না সে কি একটি শিশুকে ভালোবাসছিল নাকি এটা একটা ধোঁকা ছিল। সময় চলছিল, মায়ার আশা ক্ষীণ হয়ে আসছিল। সে ভাবল, যদি আজ আমার মা বাবা বেঁচে থাকত তাহলে আমি এসব ভাগ করতে পারতাম। এদিকে তার শরীরে একটি নতুন জীবন বেড়ে উঠছিল, আর বাইরের দুনিয়া তাকে অপমান বলছিল।
মায়া এক নতুন জগতে প্রবেশ করেছিল, যেখানে চারপাশে শুধু প্রশ্ন ছিল, উত্তর ছিল না। শুধু ক্ষত ছিল, মলম ছিল না। শুধু ছায়া ছিল, আলো ছিল না। আলী প্রতিদিন দরজায় আসত, নীরব, ভাঙা, কিন্তু মায়ার হৃদয় বন্ধ হয়ে গিয়েছিল। এক সন্ধ্যায় মায়া কুড়ে ঘরে বসেছিল, হাত পেটে, চোখে প্রতিদিনের প্রশ্ন। দরজায় শব্দ হল। সে বুঝল আলী এসেছে। সে তাকে উপেক্ষা করত, কিন্তু মনে মনে এক অজানা ভয় জন্ম নিয়েছিল। সে কি সত্যি শুধু একটি ছেলে ছিল? সেই রাতে গ্রামে এক অজানা মৌলবী এলেন। তিনি একজন বৃদ্ধ, নীরব স্বভাবের মানুষ ছিলেন, যার মুখে জ্ঞানের ছাপ ছিল। তিনি মায়ার কুড়েঘরের সামনে এসে বললেন, বেটি, আমার কিছু বলার আছে যা তোমার ভাগ্য বদলে দিতে পারে। মায়া অবাক হল। মৌলবী বললেন, তুমি যে ছেলেটির সঙ্গে ছিলে সে ছেলে ছিল না, সে ছিল এক অভিশাপগ্রস্ত জিন। রুবিনার চোখ বিস্ফারিত হল। এটা কি বলছেন? সে তো একটা শিশু ছিল। মৌলবী মাথা নিচু করে বললেন, না বেটি, অনেক বছর আগে এক যুবক একটি বিড়াল মেরেছিল। ভেবেছিল এটা শুধু একটি প্রাণী, কিন্তু সেটি ছিল একটি জিনের সন্তান। জিন তাকে অভিশাপ দিয়েছিল, তাকে অদৃশ্য জিন বানিয়ে দিয়েছিল, যাকে কেউ দেখতে বা কথা বলতে পারত না। কিন্তু তার একটি ভালো কাজের জন্য জিন তাকে একটি সুযোগ দিয়েছিল। শুধু একজন নারী তাকে দেখতে এবং কথা বলতে পারবে, আর যেদিন সেই নারীর সঙ্গে তার সত্যিকারের সম্পর্ক তৈরি হবে, সেদিন সে আবার মানুষ হয়ে যাবে। সেই নারী তুমি। আর তার যে ভালো কাজটি ছিল সেটি হল বিড়ালটিকে মেরে ফেলার পর সে তৎক্ষণাৎ ক্ষমা চেয়েছিল এবং বিড়ালটিকে মাটি দিয়েছিল। মায়ার মনে ঝড় উঠল। তাহলে সেই রাতে যা হয়েছিল তা ছিল অভিশাপ ভাঙার উপায়। মৌলবী হ্যাঁ সূচক মাথা নাড়লেন। সে অপরাধী ছিল না, সে বাধ্য ছিল। হয়তো তার মনে তোমার প্রতি ভালোবাসাও জন্মেছিল, তাই সে প্রতিদিন ফিরে আসত। মায়া দরজা খুলল। যেখানে আলী বসে থাকত সেখানে একটি সুদর্শন যুবক দাঁড়িয়েছিল।
সাদা পোশাক, সরল মুখ, চোখে নম্রতা। কাপা কণ্ঠে সে বলল, মায়া, আমিই সেই যাকে তুমি আলী বলে ডাকতে। তুমি আমাকে তোমার বাড়িতে এবং হৃদয় জায়গা দিয়েছিলে। আমি মানুষ, তোমার সত্যিকারের স্পর্শ আমাকে অভিশাপ থেকে মুক্ত করেছে। আমি 10 বছরের নই, আমি 25 বছরের। আমি একটি বিড়াল মেরেছিলাম, জানতাম না যে সেটি জিনের সন্তান ছিল। আমি ক্ষমা চেয়েছিলাম, তাকে মাটি দিয়েছিলাম, আর তাই জিন আমাকে এই সুযোগ দিয়েছিল। আমি কখনো তোমাকে কষ্ট দিতে চাইনি মায়া। স্তব্ধ হয়ে গেল। তুমি আমার জীবন ধ্বংস করেছ, আমার সম্মান মাটিতে মিশিয়ে দিয়েছ, আর এখন বলছো ভালোবাসো? যুবকটি মাটিতে হাঁটু গেড়ে বসে বলল, আমি জানি আমি তোমাকে কষ্ট দিয়েছি, কিন্তু ইচ্ছেকৃতভাবে নয়। আমি শুধু বাঁচতে চেয়েছিলাম। তুমিই একমাত্র মানুষ যে আমাকে শিশু ভেবেও ভালোবাসা দিয়েছে। এখন আমি মানুষ, তোমাকে হারাতে চাই না। পরের দিন সকালে চন্দ্রপুর গ্রাম বিস্ময়ে ডুবে গেল। লোকজন দেখল মায়ার দরজায় এক অজানা সুদর্শন যুবক দাঁড়িয়ে আছে, আর মায়া, যাকে গতকাল পর্যন্ত অপমানিত হতে হয়েছিল, আজ মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে।
মৌলবী গ্রামবাসীদের বললেন, তোমরা যা ভেবেছিলে তা ভুল ছিল। যাকে শিশু ভেবেছিলে সে মানুষ ছিল। মায়াকে অপরাধী ভেবেছিলে, কিন্তু সে কারো ভাগ্যের আলো হয়ে উঠেছে। মহিলারা লজ্জিত হল, পুরুষরা চোখ নামিয়ে ফেলল। মায়া সবাইকে দেখে বলল, তোমরা আমার উপর অত্যাচার করেছ, কিন্তু আমি কারো কাছে হিসাব চাই না, কারণ আমার ভালোবাসা ফিরে এসেছে। কয়েকদিন পর মায়া এবং যুবক, যার নাম এখন সেলিম রাখা হয়েছিল, তাদের বিয়ে হল। মৌলবী নিকাহ পড়ালেন। যারা তাকে তাচ্ছিল্য করেছিল তারা দোয়া দিল। বিয়ের পর সেলিম মায়ার হাত ধরে বলল, তুমি আমাকে মুক্তি দিয়েছ, আমি তোমাকে জীবন দেব। মায়ার চোখে অশ্রু ছিল, কিন্তু তাতে এখন আর বেদনা ছিল না, সুখ লুকিয়েছিল। কয়েক মাস পর মায়া একটি সুন্দর সন্তানের জন্ম দিল। গ্রামে প্রথমবার এক কুমারী মায়ের সন্তান এত সম্মান পেল। সন্তানটি ছিল ভালোবাসা, ত্যাগ এবং ক্ষমার প্রতীক। সেলিম প্রতিদিন আঙুরের বাগানে কাজ করত, মায়া তার সঙ্গে থাকত। কুঁড়েঘরটি তখনও ছিল, কিন্তু তাতে এখন আর একাকিত্ব ছিল না, ছিল ভালোবাসা। আর এখানেই শেষ হলো আজকের গল্প। তো বন্ধুরা, গল্পটি কেমন লাগল অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করে দিবেন। আর পরবর্তীতে কেমন গল্প চান সেটাও জানিয়ে দিবেন। দেখা হবে নতুন কোনো গল্পে। আল্লাহ হাফিজ।